Hello viewers, welcome to Noor Biomedical Kolkata YouTube চ্যানেলে চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব আর্নিকা কমপ্লেক্স মেডিসিন বিষয়ে। আর্নিকা কমপ্লেক্স মেডিসিনটি তিনটি কম্পোজিশনের সমন্বয়ে তৈরি। এক, আর্নিকা মাদার টিংচার, দুই, রুটা মাদার টিংচার, তিন, রাস্টক্স মাদার টিংচার। এই তিনটি কম্পোজিশনের সমন্বয়ে আর্নিকা কমপ্লেক্স মেডিসিনটি তৈরি। এর কাজ যে কোনো ব্যথা, বেদনা, মচকে যাওয়া ব্যথা এবং কি হাড় ভাঙার ব্যথার ন্যায় সমস্ত ব্যথাতে আর্নিকা কমপ্লেক্স মেডিসিনটি কাজ করে। এবং কি শোক, দুঃখ, হতাশাগ্রস্ত, প্রেমে ব্যর্থ, এই রকম বিভিন্ন প্রকার আঘাতজনিত মানসিক হোক এবং শারীরিক হোক, যদি কোনো ব্যক্তি আঘাতপ্রাপ্ত হন, সেক্ষেত্রে এই আর্নিকা কমপ্লেক্স মেডিসিনটি।